এবার তাপ পরিবহনের হারের রাশিমালা নির্ণয় করা যাক। ধরি তাপ পরিবহনের হার এইচ, পরিবাহিত তাপ কিউ, উষ্ণতার পার্থক্য T two minus T one, ব্লকটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এবং ব্লকটির দৈর্ঘ্য এল। আমরা জানি তাপ পরিবহনের হার মানে এক সেকেন্ডে তাপের পরিবহন। সুতরাং H equals to Q by T, যেখানে টি হল সময়। যেহেতু তাপ পরিবহনের হার ব্লকটির দুই প্রান্তের উষ্ণতার পার্থক্যর সমানুপাতিক, তাহলে আমরা লিখতে পারি এইচ সমানুপাতিক T two minus T one. আবার তাপ পরিবহনের হার ব্লকটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সমানুপাতিক, সুতরাং এইচ সমানুপাতিক এ এবং তাপ পরিবহনের হার ব্লকটির দৈর্ঘ্যর ব্যস্তানুপাতিক, সুতরাং এইচ ব্যস্তানুপাতিক এল বা এইচ সমানুপাতিক এক বাই এল। এবার এই তিনটেকে সংযোজন করে পাই এইচ সমানুপাতিক A T two minus T one by L বা H equals to K into A T two minus T one by L, যেখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক। সুতরাং Q by T equals to K into A T two minus T one by L. K এর মান ব্লকটির উপাদানের প্রকৃতির উপর নির্ভর করে। একে পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়। এবার এই সমীকরণটি থেকে কে আর রাশিমালা নির্ণয় করলে পাওয়া যাবে K equals to Q L by T by A T two minus T one. এবার T two minus T one, L, T এবং এ প্রত্যেকে ওয়ান হলে কে ইকুয়ালস টু হয় কিউ। সুতরাং কে তথা তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা হল একক বেধ এবং একক প্রস্থচ্ছেদযুক্ত পদার্থখণ্ডের বিপরীত পৃষ্ঠের তাপমাত্রা প্রভেদ একক হলে তার ভিতর দিয়ে উষ্ণ পৃষ্ঠ থেকে শীতল পৃষ্ঠে লম্বভাবে এক সেকেন্ডে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তা ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের সমান।